শুভ সকাল। এই আমার হাঁসের ছোট্ট একটা ফার্ম। এই ফার্মে মোট 45টি হাঁস রয়েছে। এর মধ্যে 42টি হাঁস মেয়ে, 3টি ছেলে হাঁস। আমার এই 45টা হাঁসের মধ্যে আমি 30 থেকে 35টা ডিম পাচ্ছি। দেখুন, এইখানে একটা ডিম পারছে, এইখানে দুইটা, এইখানে চারটা, এইখানে দেখেন আজ মনে হয় অনেকগুলোই ডিম পারছে। এই দেখেন আমার হাঁসের ঘরটা। এই যে হাঁসগুলো আমি এখন পুকুরে ছেড়ে দিচ্ছি। আমাদের পুকুরে হাঁসগুলো যাচ্ছে।
আরে এত না খালি করে চেঁচামেচি।